Hello everyone, আমি পার্ট টু এর জন্য কিছুদিন ওয়েট করি, কারণ আমার ইচ্ছে ছিল আমি পার্ট টুটা অ্যালবামের মাধ্যমে শুরু করব, যাতে আপনারা আমাদের কাজ সম্পর্কে একটা পরিপূর্ণ ধারণা পান। আর এটা হচ্ছে ভাইয়া অ্যান্ড ভাবির অ্যালবাম। এখানে অনেকগুলো ছবি প্রিন্ট করা আছে যেগুলো আমি অ্যালবামের ভিতরে সাজাবো। সো শুরুতেই বলে রাখি, এটা হচ্ছে বিগ অ্যালবাম, এটা উইথ থ্রি ডি কভার এটাকে প্রিন্ট করা হয়েছে। সো এটা হচ্ছে সব থেকে বড় অ্যালবাম, এর উপরে আর কোনো অ্যালবাম নেই। কিছু কথা আপনাদের সাথে শেয়ার করি। আপনারা অনেক বড় বড় পেজের মধ্যে অনেক সুন্দর সুন্দর ছবি দেখার পর তাদের সাথে কন্ট্যাক্ট করেন যে আমার এরকম একটা ইভেন্ট আছে, আপনারা কত টাকা নেবেন। তাহলে তাদের কাছে অ্যাভেলেবেল প্রাইস আছে, তারা আপনাকে দিবে। এরপর আপনি বিশ তিরিশ হাজার টাকার একটা ইভেন্ট চুজ করবেন একদিনের জন্য। দেন আপনারা ইভেন্টের ছবি দেখার পরে হয়তোবা হতাশ হবেন, কারণ হচ্ছে ওইখানে সিনিয়র ফটোগ্রাফার কখনোই যাবে না, ওইখানে জুনিয়র ফটোগ্রাফারকে দিয়েই ছবি তোলা হয়। একজন সিনিয়র ফটোগ্রাফার লাখ টাকার ইভেন্ট ছাড়া সে কখনোই যাবে না। সো এই জিনিসগুলোতে একটু কেয়ারফুল হবেন। আর তারা এই অ্যালবামটাই দিয়ে থাকে, big album with cover.
এখন তো চাঁদেও চিনে না, এখন রে সূর্য চিনে না, চেমে চেমে যে চিনারি সে তো চিনে না। চাঁদের
Hello guys, it's me your boy Azad Hossain back with another new video. এটা হচ্ছে ডে টু এর ভিডিও। ডে ওয়ানের ভিডিও যারা দেখেন নাই তারা আই বাটনে পেয়ে যাবেন। আমি হচ্ছে ওয়েডিং ফটোগ্রাফার। আপনাদের যদি কোনো ওয়েডিং নিয়ে কথাবার্তা থাকে তাহলে ডিসক্রিপশানে আমার পেজে লিঙ্ক দেওয়া আছে, আপনারা সরাসরি ওইখানেই যোগাযোগ করতে পারেন। সো এখন ভিডিওটা এখান থেকেই শুরু করি। তন্নি আপু স্টেজের কাজ নিয়ে একটু মাথা গরম।
রোদের আলো এদিক থেকে আসতেছে ভালো, এই পাশ করে বসতে ভালো।
ওই যে ওইখানে বসবো।
হ্যাঁ, এদিকে কোন এক জায়গায় বসতে ভালো হতো।
বলার সময় বলছি একরকম, আসার পরে মানে ওই যে অনলাইন শপিং এর মতো দেখাই যে একটা দিচ্ছে আরেকটা।
আর জিনিসটা হচ্ছে নিব, জাস্ট আমি যখন চুলটাকে এভাবে করবো একদম ওই মোমেন্টটাই নিতে হবে।
আচ্ছা।
কোন জায়গা দিয়ে দিচ্ছি? ফুল সেই ফুল পানিতে ফেলা কন্যা করলো ভুল, কন্যা ভুল করিস না, ও কন্যা ভুল করিস না, আমি ভুল করা কন্যার লগে কথা বলবো না। সোনার।
ইয়ে দেখো জিলাপি, কয়েক বছর পরে জিলাপি খাইতেছ?
একদিন পরে।
কি একদিন পরে?
গতকাল হয়েছি।
ধুর বেটা। এখন যাওয়া হচ্ছে কবর জিয়ারত করতে।
সরি, আমি ব্যাকগ্রাউন্ডে গানগুলো রাখতে পারবো না, কারণ এর জন্য আমার কপিরাইট আসবে।
সো আমাদের দুপুরে খাওয়া দাওয়া শেষ। এখন খাওয়া দাওয়া শেষে আমরা যাচ্ছি ফুটবল খেলতে। আর এখানে সবাই মানে এ বাড়ি প্লাস হচ্ছে কি গ্রাম মিলে একটা ফুটবল খেলার টুর্নামেন্ট হয়েছে। সো এ বাড়ি আর গ্রামের মধ্যে ফুটবল খেলা একটা টুর্নামেন্ট হবে, আর যে জিতবে তাকে দেওয়া হবে একটা ছাগল। <laughs> এরপরে ফুটবল খেলা শেষ হলে দেন মেন অনুষ্ঠানটা শুরু হবে। সো চলো আমরা ফুটবল খেলাটা এনজয় করি।
এই তো
আরে
কি টাইমে কমে গেল রে।
আমরা এখন আমরা এত কিছু করছি, এত কষ্ট করছি, এটা আমাদের অনেক বড় মন, আমাদের বলা লাগে না। আমরা বড় বোনের নমুনা এখন।
অ্যাগেন আমি কপিরাইটের জন্য ব্যাকগ্রাউন্ড মিউজিকটা ইউজ করতে পারছি না, সরি।
चाकू की नोक पर।
তুমি আমার চোখে সরলতার প্রতিমা, আমি তোমাকে গড়ি ভেঙে চুরে শতবার, রয়েছ তুমি বহুদূরে।
ख्वाब देखे झूठे मूठे बसिया बनाए कैसे सजना नारी बेईमान। Hey mister, wanna take your body as fun? Now tell me now, do you dare?
সো আজকের দিনটা ছিল অনেক বেশি তাড়াহুড়ার মধ্যে, কারণ আজকে ফ্যামিলি প্রোগ্রাম ছিল। সো সবাই ফ্যামিলিকেই টাইম দিচ্ছে।
কিরে গরিব, এ গরিব,
এখানে দিলাম, আরো তোমরা নাও, লাগলে আবার বলিও, ঠিক আছে?
বিরিয়ানি, বিরিয়ানি,
এ গরিব।
গরম গরম বিরিয়ানি, সকালের নাস্তা।
এসে গেল চা
খাবো চা।
চা চা চা। Hey guys, what's up everybody? It's me your boy Azad Hossain back with another new video. আর আজকে হচ্ছে আমার ভিডিওটার পার্ট টু। কালকে তোমরা যেটা দেখছো মানে প্রিভিয়াস যে ভিডিওটা ছিল এটা হচ্ছে পার্ট ওয়ান আর এটা হচ্ছে পার্ট টু। তো আজকে হচ্ছে আমাদের লাস্ট ডে এটার মধ্যে ফেনীতে। এটা ছিল অ্যানিভার্সারি প্রোগ্রাম। তোমরা আশা করি ফার্স্ট যে ভিডিওটা ছিল ওটা অনেক মজা পাইছো। আজকের ভিডিওটা জানি না কীরকম হবে। সো আজকের ভিডিওটা শুধুমাত্র একদিন নিয়ে ভিডিও করব আমি। তো যারা নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব বাটনে সাবস্ক্রাইব করবা। আর আমি হচ্ছি ওয়েডিং ফটোগ্রাফার। আর তোমাদের যদি ওয়েডিং নিয়ে কোনো কিছু বুকিং করার থাকে তাহলে ডিসক্রিপশানে আমার পেজের লিঙ্ক দেওয়া আছে, ওইখানে যাবো, ওইখানে যাই পেজে ঢুকবা, ভিজিট করবা। তোমাদের যদি ছবিগুলো ভালো লেগে থাকে তাহলে ওইখানে কল দিলে আমার সাথে যোগাযোগ করতে পারবা। সো চলো আজকে দিনের মধ্যে কী কী হয় আমরা ওইটা দেখতে থাকি আর ভিডিওটা এনজয় করো।
तू ही यार मेरा ऐसा क्या दुनिया से लेना।
ও বাবা, মারুফ কই জঙ্গলে চলে গেছে।
ওই যে মারুফ ভাই বাঁশ দাঁড়িয়ে যাচ্ছে ছবি তোলার জন্য।
চলো আমরা জঙ্গল থেকে ঘুরে আসি। তন্নি আপুকে এখন মুক্তির মতো দাঁড় করে দেওয়া হয়েছে জঙ্গলে চিপায় চাপায় শুটিং।
এই
মেকআপ কই?
Makeup man ready? তুমি না অনেক বড় হাত আছে।
সাপে মানুষ খায় না।
সাপে মানুষ খায় না, মারে তো।
না, সব সব সাপের ভিতরে নাই, বিষ নাই।
মারে।
স্টাডি করে স্বপ্নে স্টাডি করলো।
অ্যালবাম অ্যালবাম একটা অ্যালবাম বড় একটা
বইয়ের মতো আর
অ্যালবামে দেয় ওটা লেতা কিরবো তো ওরা মুদের অ্যালবাম আছে তো।
করতে রে। আরে
চলতেছে।
ফোকাস পাচ্ছি না আরো। থাকলে ভালো হতো। ভাই আপনার চুলগুলো একটু ঠিক করে ফেলেন। এই ছবিটাতে একটু চশমাটা খুলেন তাহলে ভালো হবে। Ready one two three.
আসো আসো, আমরা আজ থেকে বাই বলে দেই।
Bye.
Bye, thank you.
Okay, ঠিক আছে, দেখা হবে আবার নেক্সট টাইম।
ইনশাআল্লাহ।
Okay, tata.